সংক্ষেপে শবে বরাতের সহি কিছু কথা। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনব এবং ভালো লাগলে ভিডিওটি দিনের দাওয়াত হিসেবে প্রত্যেকের কাছে শেয়ার করে পৌঁছিয়ে দিব। এক নম্বর, শবে বরাত কি বিশেষ কিছু? এটি কি সহি হাদিস দ্বারা প্রমাণিত? জি, এই রাতটি ফজিলতপূর্ণ, এর বিশেষত্ব আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা মধ্য শাবান তথা চোদ্দ তারিখ দিবাগত রাত অর্থাৎ শবে বরাতের রাতে তার সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সুতরাং ক্ষমা পাওয়ার এত বড় একটা সুযোগকে ঘুমিয়ে থেকে হাতছাড়া করা এটা কোনো বিবেকবান পুরুষ এবং নারীদের উচিত নয়। এ রাতকে গনিমত মনে করে নিজের গুনাহগুলোকে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করে ক্ষমা করে দেওয়া। দ্বিতীয় নাম্বার, এই রাতের কি বিশেষ কোনো আমল আছে? জি না, সহি সনদে এই রাতের কোনো বিশেষ আমল নেই। যে কোনো নফল আমল এই রাতে করা যেতে পারে। তিন নম্বর, এই রাতে আমরা কি করব? যেহেতু সহি হাদিস অনুসারে এই রাতটি বড় ফজিলতপূর্ণ, সেহেতু এই রাতে আমরা কিছু আমল করতে পারি। এক নম্বর, বেশি বেশি নফল সালাত আদায় করতে পারি। দুই নম্বর, সুন্নাত সম্মত বিভিন্ন জিকির করতে পারি। তিন নম্বর, দোয়া করতে পারি। চার নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণে দুরূদ পড়তে পারি। পাঁচ নম্বর, তাওবা ইস্তেগফার করতে পারি। ছয় নম্বর, বেশি বেশি দান সদকা করতে পারি। সাত নম্বর, কাজা নামাজগুলো আদায় করতে পারি। এসব নফল ইবাদত এই রাতে বৈধ ও মুস্তাহাব হওয়ার পক্ষে মুসলিম উম্মাহর প্রায় সকল আলেম একমত পোষণ করেছেন। রাতটির বিশেষত্ব আছে বলেই এ রাতে যে কোনো নফল ইবাদত করা যায়, তবে এগুলো সুন্নাত মনে করে করা যাবে না, বা যারা এসব ইবাদত করবে না তাদেরকে নিন্দাও করা যাবে না। চার নম্বর, শবে বরাতের কোন রোজা আছে?
দুর্বল একটি হাদিসে এসেছে রোজার কথা। তবে যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে খুব বেশি পরিমাণে সিয়াম তথা রোজা রাখতেন, সেহেতু এই মাসে বেশি বেশি রোজা রাখাটা উত্তম। আর প্রতি চন্দ্র মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ রোজা রাখা তো সুন্নাত। সেই দৃষ্টিকোণ থেকে রোজা রাখলে কোনো সমস্যা নাই। তাই যারা সিয়াম রাখতে চান তারা বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার মোট তিনটি সিয়াম রাখুন। প্রতি চন্দ্র মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ ও পনেরো তারিখে রোজা রাখা সুন্নাত। সেই হিসেবে চলমান শাবান মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ ঈসাই হিসেবে তেরো, চোদ্দ ও পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ হয়। পাঁচ নম্বর, এই রাত কি ভাগ্য রজনী? এই রাত ভাগ্য রজনী নয়। ভাগ্য রজনী হল লাইলাতুল কদর বা শবে কদর। প্রয়োজনে দেখুন সূরা আল কদরের তাফসীর, যে কোনো তাফসীর গ্রন্থ থেকে আপনারা দেখে নিতে পারেন। শব্দটি মূলত শবে বরাত না শবে বারাআত। বারাআত মানে মুক্তি। যেহেতু এই রাতে গুনাহ থেকে মুক্তির সুসংবাদ এসেছে, তাই এই নাম। ছয় নম্বর, এই রাতে কি হালুয়া রুটি করা ভালো? জি না, বরং এটি একটি নিকৃষ্ট প্রথা যা আমাদের সমাজে চালু হয়ে গিয়েছে। তেমনি হই হুল্লোড়, আতশবাজি ফুটানো, এগুলো খুবই বাজে প্রথা, যা কোনো হাদিসেই নেই, কোনো হাদিসেই পাওয়া যায় না এইসব বিষয়ে। সাত নম্বর, এই রাতে গোসলের কোনো ফজিলত আছে? না না, এ রাতে গোসলের কোনো ফজিলত নাই। এটিও একটি বাজে প্রথা। এই রাতে গোসলের কথা হাদিসে আসেনি। কেউ সুন্নাত মনে করে এই রাতে গোসল করলে সেটি হয়ে যাবে বেদাত। দিনে নব আবিষ্কৃ দিনে নব আবিষ্কার। এই রাতের আমল হবে একাকী, সম্মিলিত কোনো আমল হবে না। এ রাতে বিশেষ করে সূরা বা বিশেষ বাক্য দিয়ে যেসব নামাজের কথা বলা হয় সেগুলো ভিত্তিহীন কথা, বানোয়াট কথা। আমরা বেশি বেশি এ রাতে নিজে নিজে গোপনে এক স্থানে বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, জিকির আজগার করা, তিলাওয়াত করা, আল্লাহ তাআলার কাছে নিজের ক্ষমার জন্য দোয়া করা। আল্লাহ তাআলা এই সমস্ত নেক আমল আমাদের প্রত্যেককে গোপনে নিবৃত্তি করার তৌফিক দান করুক, আমিন।